বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি জিদনি ইলমা। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকিম। আজ আমাদের আলোচনা হলো আকসামুল হাদিস লিসাবাবি সাকাতিম মিনাস সনদ। সনদ পড়ে যাওয়ার কারণে হাদিসে যে প্রকার হয় সে প্রকার নিয়ে আজকে আমাদের আলোচনা। আলোচনার শুরুতে আমরা একটু এদিকে আসি, এদিকে দেখি সাকাত সনদ, সনে পড়ে সনদ পড়ে যাওয়ার দুটো অবস্থা হতে পারে। একটা হলো সাকাতুন জাহিরুন, প্রকাশ্য পড়ে যাওয়া, যেটা বুঝতে পারা যায়, ধরতে পারা যায়। সাকাতুন খাফিয়ুন, যেটা সহজে বুঝতে পারা যায় না, ধরতে পারা যায় না। সাকাতুন জাহিরুন সনদের শেষে সাকাতুন জাহিরুন, সাকাতুন খাফিয়ুন। সাকাতুন জাহিরুনের চারটা অবস্থা এখানে লিখছি আমি, যে চারটা অবস্থা হতে পারে। সানাদুন খাফিয়ুন দুইটা অবস্থা, আর মুদাল্লিস আল মুরসাল আল খাফি আমরা পরে আলোচনা করব। আজ শুধু এই চারটা প্রকার, যে সাকাতুন জাহিরুন প্রকাশ্য কোনো সনদ প্রকাশ্য পড়ে গেলে যদি বোঝা যায় যে সেই সনদের কি অবস্থা, চারটা অবস্থা হতে চারটা অবস্থা নিয়ে আলোচনা। তো এক নাম্বার, সনদের শেষে কোনো সাহাবী অথবা তাবি বাদ পড়া, সেটাকে বলা হয় মুরসাল। সনদের শেষ বলতে সাহাবী এবং তাবি, যেখান থেকে আহ সনদ রসুলের পর থেকে যে অবস্থাটা সেটাকে সনদের শেষ বলা হয়। আর রাবি হলো সনদের শুরু। রাবি যিনি প্রথম হাদিসটা বর্ণনা করবেন তিনি হলেন সনদের শুরু, আর যেখানে যে সনদটা লাগবে সেটা হলো সনদের শেষ। তাহলে সনদের শেষে যদি সাহাবী কোনো তাবি পড়ে যায় তাহলে হাদিসে মুরসাল। দুইজন বা সম্পূর্ণ সনদ বাদ দিয়ে হাদিস বর্ণনা করা তাকে মুআল্লাক বলা হয়। এখানে একটা বিষয় পড়ে গেছে, সেটা হলো সনদের শুরুতে সনদের শুরুতে দুইজন বা সম্পূর্ণ সনদ বাদ দিয়ে সনদের শুরুতে একজন বা দুইজন বা সম্পূর্ণ সনদ বাদ দিয়ে হাদিস বর্ণনা করা, তাকে বর্ণনা করা হলে তাকে মুআল্লাক বলা হবে। তো সনদের শুরুতে, শুরুতে বলতে যিনি বর্ণনা করতেছেন সেখান থেকে যদি একজন বা দুইজন বা সম্পূর্ণ সনদই বাদ পড়ে, সনদে উল্লেখ নেই, তাহলে তাকে মুআল্লাক বলা হবে। সনদের মাঝে সনদের মাঝে আহ কোনো রাবি বাদ পড়বেন, তার অবস্থা দুইটা। সেটা হলো সনদের মাঝে দুইজন রাবি বাদ পড়বেন কিন্তু ধারাবাহিকভাবে, সেটা হবে হাদিসে মুআদাল। সনদের মাঝে দুইজন রাবি বাদ পড়বেন ধারাবাহিকভাবে, সেটা হবে হাদিসে মুআদাল। সনদের মাঝে দুইজন রাবি বাদ পড়বেন কিন্তু ধারাবাহিকভাবে না, বিচ্ছিন্নভাবে, তখন সেটা হবে হাদিসে মুনকাতি। তাহলে জাহের সাকাতুন জাহিরুন চার প্রকার: মুরসাল, মুআল্লাক, মুআল্লাক, মুরসাল, মুআদাল, মুনকাতি। মুআল্লাক, মুরসাল, মুআদাল, মুনকাতি। আমরা যে চারটা প্রকার পাইলাম, এটা হলো মুআল্লাক, মুরসাল, মুআদাল, মুনকাতি, এই চারটা প্রকার আমরা পাইলাম। এই চারটা প্রকার এখানে, তো এই চারটা প্রকারের মধ্যে মুরসাল হাদিস খুব গুরুত্বপূর্ণ, তার আলোচনাগুলো একটু ব্যাপক, এই জন্য মুরসাল হাদিস আলোচনাগুলি আমরা এখানে নিয়ে আসছি। হাদিসে মুরসাল আল মানা লুগাতান, হাদিসে মুরসালের শাব্দিক অর্থ। মুরসাল হাদিসের চার প্রকার হাদিসের মধ্যে মুরসাল হাদিস খুবই ইম্পর্টেন্ট এবং তার আলোচনাটা একটু ব্যাপক। হুয়া সিগাতু ইসমা ফুলিন মা'না হুয়াল মাজহুল আল ফি'লুল কাবি, অজ্ঞাত বা কোনো নিন্দনীয় কাজকে মুরসাল বলা হয়। আল মানা ইসতিলাহান ওয়া মা সাকাতা মিন আখির ইসনাদিহি বা'দা তাবি, তাবির পরে যদি সনদের শেষ পর্যায়ে কেউ পড়ে যায় তখন তাকে বলা হয় মুরসাল। অথবা ওয়াল হাদিসুল্লাজি সাকাতা মিনহু সাহাবি, এমন হাদিস যে হাদিসের সাহাবি পড়ে গেছেন, সাহাবীর নাম বাদ দিয়ে যে হাদিস বর্ণনা করা হয় সে হাদিসকে বলা হবে হাদিসে মুরসাল। হুকমুহু আল মুরসালু ফিল আসলি যায়িফুন মারদুদুন ওয়ালা ইয়াজুজুদ দলিলু বিহাযিল হাদিস। মুরসাল হাদিস দ্বারা জয়ীফ হাদিস, প্রকৃতপক্ষে এটা একটা জয়ীফ দুর্বল হাদিস, তার দ্বারা দলিল পেশ করা জায়েজ হয় না। তবে প্রকারে যায় একটু হুকুমের মধ্যে কিছুটা বেশ কম আছে। তো মুরসাল যে সাহাবী অথবা তাবিকে বাদ দিয়ে যে হাদিস বর্ণনা করা হয় সে হাদিসকে বলা হয় হাদিস, স্পষ্ট কথা, সাহাবী বাদ পড়বে অথবা তাবি বাদ পড়বে, এমন হতে পারে সাহাবী তাবি দুজন বাদ পড়ে গেছেন, সেই হাদিসকে বলা হবে হাদিসে মুরসাল। হাদিসে মুরসাল আকসামুল মুরসাল, মুরসাল দুই প্রকার, মুরসালুস সাহাবী, মুরসালুত তাবি। সাহাবী মুরসাল করবেন অথবা তাবি মুরসাল করবেন। সাহাবীর মুরসাল কিভাবে হয় এখানে বর্ণনা আছে, এবং তাবি মুরসাল কিভাবে করতে পারেন তার বর্ণনা নিচে দেওয়া আছে। সাহাবীর মুরসাল দুই প্রকার, মুরসালুস সাহাবী আনিস সাহাবী, মুরসালুস সাহাবী আনি তাবি। সাহাবী মুরসাল করবেন আরেকজন সাহাবীর নাম বাদ দিয়ে, অর্থাৎ একজন সাহাবী আরেকজন রসুলের কাছ থেকে সরাসরি হাদিসটা শুনেন নাই, হাদিসটা শুনছেন অন্য কোনো সাহাবী থেকে। তিনি যখন হাদিস বর্ণনা করবেন তখন যার কাছ থেকে হাদিস শুনছিলেন, যে সাহাবীর কাছ থেকে, ওই সাহাবীর নাম বাদ দিয়ে উনি হাদিসটা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করে দিবেন। যেমন হুয়া ইয়ারবি সাহাবিল হাদিসা, সাহাবী হাদিসটা বর্ণনা করবেন বিদুনে যিকরি সাহাবিল লাজি, বিদুনে যিকরি সাহাবিল লাজি, ওই সাহাবীর নাম বাদ দিয়ে, ওই সাহাবীর নাম বাদ দিয়ে সামিয়া মিনহু হাযাল হাদিস, যে সাহাবী থেকে তিনি এই হাদিসটা শুনেছেন ওই সাহাবীর নাম বাদ দিয়ে তিনি হাদিসটা বর্ণনা করবেন। তো মুরসাল সাহাবী আনি তাবি, সাহাবীর মুরসাল তাবি থেকে কিভাবে, এটা এইভাবে হতে পারে যে একজন সাহাবী আরেকজন সরি একজন তাবি আরেকজন সাহাবী থেকে হাদিসটা শুনছিলেন, ওই তাবি থেকে হাদিস শুনছেন আরেকজন সাহাবী, সাহাবী শুনছেন তাবি থেকে, ওই তাবি শুনছেন আরেকজন সাহাবী থেকে, সাহাবী তো শুনছেন রাসূলের কাছ থেকে, সাহাবী সরাসরি অন্য সাহাবী থেকে বা রাসূল থেকে শুনেন নাই। তো যেই সাহাবী তাবি থেকে হাদিসটা শুনছিলেন, এই সাহাবী তাবির নাম এবং সাহাবীর নাম দুজন নাম বাদ দিয়ে উনি বলে দিবেন সরাসরি কালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে এখানে কয়জন বাদ পড়লো? দুইজন। একজন তাবি বাদ পড়ছেন, সাথে সাথে একজন সাহাবীও বাদ পড়ে গেছেন, কিন্তু এরসাল করতেছেন সাহাবী, তাবি থেকে এরসাল করতেছেন। হুয়া আন্না সাহাবী সামি হাযাল হাদিস মিনাত তাবি, একজন সাহাবী আরেকজন তাবি থেকে হাদিসটা শুনেছেন। সুম্মা বায়্যানা হাযাল হাদিসা বিদুনি যিকরি ইসমি তাবি, তারপরে উনি ওই তাবি যে তাবি থেকে তিনি হাদিসটা বর্ণনা শুনছিলেন, ওই হাদিস তাবির নাম উল্লেখ বাদ দিয়ে তিনি হাদিসটা বর্ণনা করলেন। ওয়া সাহাবিল্লাযী সামিআ মিনহু তাবি, এবং ওই সাহাবীর নাম বাদ দিলেন যে সাহাবীর থেকে আরেকজন তাবি শুনছেন হাযাল হাদিসকে। সুতরাং এমন যদি পর্যায় হয় দুইজন, একজন তাবিকে বাদ দিয়ে আরেকজন সাহাবীকে বাদ দিয়ে কোন সাহাবীও এরসাল করতে পারেন, এটা হলো মুরসালুস সাহাবী। তা মুরসালুত তাবি দুই প্রকার, মুরসালুত তাবি আনিস সাহাবী, মুরসালুত তাবি আনিত তাবিঈ। মুরসালুত তাবি আনিস সাহাবী হলো আন্নাহু ইয়ারবিল হাদিসা মিন গায়রি যিকরি সাহাবিল্লাযী সামিআ মিনহু হাদিস। সহজ ব্যাপার যে তাবি যে সাহাবী থেকে হাদিসটা শুনছিলেন ওই সাহাবীর নাম উল্লেখ না করে সরাসরি ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উল্লেখ করে দিবেন। তো তাবি সাহাবী তাবির ইরসাল সাহাবীকে বাদ দিয়ে। আবার মুরসালুত তাবি আনিত তাবি, একজন তাবি আরেকজন তাবি থেকে মুরসাল করবেন কিভাবে? একজন তাবি আরেকজন তাবির কাছ থেকে হাদিস শুনছিলেন, ওই তাবি সাহাবী থেকে শুনছিলেন। তো তাবি যখন বর্ণনা করবেন, তিনি যার কাছ থেকে শুনছিলেন তিনার শায়েখ যে তাবি, ওই তাবি আরেকজন সাহাবী, দুজনের নাম বাদ দিয়ে ওই তাবি হাদিসটাকে ইরসাল করবেন। তাহলে এই পর্যায়েও বাদ পড়লেন দুইজন, একজন তাবি আরেকজন সাহাবী। এখানেও যেরকম বাদ পড়লেন দুইজন, এখানেও বাদ পড়লেন দুইজন, একজন তাবি আরেকজন সাহাবী। অর্থাৎ তাবি এটা এটাকে ইরসাল করছিলেন সাহাবী, কিন্তু এখানে ইরসাল করতেছেন তাবি। আন্না তাবি সামি আল হাদিসা মিনাত তাবি আখার, একজন তাবি আরেকজন তাবি থেকে হাদিসটা শুনছেন। ওয়ালাকিন্নাহু আন্নাহু লাম ইয়াযকুর হাযাল তাবিয়া আল্লাযী সামিআ মিনহু, কিন্তু তাবি ওই যে তাবি থেকে হাদিস শুনছিলেন তিনার নাম উল্লেখ ব্যতীত হাদিসটাকে বর্ণনা করবেন। ওয়া সাহাবিল্লাযী সামিআ মিনহু তাবি, এবং ওই সাহাবীর নাম বাদ দিলেন যে সাহাবী থেকে তাবি শুনছিলেন। তাহলে এখানে বাদ পড়তেছেন দুইজন, এখানেও বাদ পড়ছিলেন দুইজন। তাহলে এই মুরসাল দুই প্রকার, মুরসালুস সাহাবী, মুরসালুত তাবি। মুরসালুস সাহাবী দুই প্রকার, মুরসালুস সাহাবী আনিস সাহাবী, মুরসালুস সাহাবী আনিত তাবি। এখানে মুরসালুত তাবি আনিস সাহাবী, মুরসালুত তাবি আনিত তাবিঈ। হুকুম, সাহাবীর যদি এরসাল হয়, যদি সাহাবী এরসাল করে থাকেন, এই ব্যাপারে উলামায়ে কেরাম মুরসাল সাহাবী মাকবুলুন ইনদা জুমহুর উলামা ওয়াল মুহাদ্দিসিন, সাহাবীর এরসাল উলামায়ে কেরাম গ্রহণ করেন এবং মুহাদ্দিসের গ্রহণযোগ্য, কারণ সাহাবী এরসাল করতে পারেন।
কিন্তু তাবির ইরসাল ফি ইখতিলাফুন মিনাল উলামা, এখানে উলামাদের মাঝে ইখতিলাফ রয়েছে। ইনদাল বাস, কেউ কেউ বলেন যে হুজ্জাতুন মুতলাকুন ওয়া ইনদাল আখার গায়রু হুজ্জাতিন, কেউ বলেন মুতলাক হুজ্জাত হিসেবে গ্রহণ করা হবে, কেউ বলেন হুজ্জাত হিসেবে গ্রহণ করা হবে না। তাহলে হাদিসে মুরসালের সংজ্ঞা এবং তার প্রকার এবং হুকুমগুলো এখানে আলোচনা হয়েছে। এখন আমরা বাকি তিন প্রকারের মুরসাল যদি চলে যায়, তাহলে মুরসাল চলে গেলে মুআল্লাক, মুআল্লাক হাদিসের আমরা এখানে তার সংজ্ঞা উল্লেখ করেছি যে হাদিসের সনদের শুরুর দিকে কোনো রাবি যদি বাদ পড়েন, একজন অথবা দুইজন অথবা সম্পূর্ণ সনদই থাকবে না, অর্থাৎ এই হাদিসে কোনো সনদ উল্লেখ করা হবে না, সে হাদিসে মুআল্লাক বলা হবে। হাদিসের হুকুম কি? হুয়া মারদুদুন না লিআন্না ফিহি লা ইউজাদু শারতুল কবুল ওয়া হুয়া ইত্তিসালুস সনদ, এটা হবে মারদুদ, কেননা এখানে ইত্তিসালুস সনদ কবুল হওয়ার যে শর্তটা পাওয়া যায় না, হুকুম এখানে উল্লেখ করা হয়েছে। তারপরে আছে মুআল্লাক, মুআদাল, মুনকাতি। মুআদাল এবং মুনকাতি দুটোর অবস্থা একরকমই, অর্থাৎ সনদের মাঝে কোনো এরসাল করা, অর্থাৎ সরি সনদের মাঝ থেকে কাউকে বাদ দেওয়া, দুইজন বাদ পড়বে, এখানেও দুইজন এখানেও দুইজন, বেশ কম হলো এখানে দুইজন বাদ পড়ে ধারাবাহিক, কিন্তু এখানে দুইজন বাদ পড়বেন ধারাবাহিক না, ধারাবাহিক বিহীন, অর্থাৎ বিচ্ছিন্নভাবে এক জায়গায় বাদ পড়বে একজন, আরেক জায়গায় বাদ পড়বে একজন। তাহলে ধারাবাহিক যদি বাদ পড়ে তাহলে মুআদাল, বিচ্ছিন্নভাবে বাদ পড়লে সেটা হলো মুনকাতি। মুআদালের হুকুম আর মুনকাতের হুকুম দুটোর হুকুম একই রকম। হুকুম হলো ওয়া যায়ীফুন মারদুদুন, এটা হলো যায়ীফ এবং মারদুদ। ওয়া ইন ইয়াকুনা লাহু শাহিদুন আও মুতাবিউন হিনা ইযিন ইয়াকুন মাকবুলুন, যদি তার কোনো শাহেদের মোতাবেক পাওয়া যায় তাহলে সেটা গ্রহণযোগ্য, শাহেদের মোতাবেক পাওয়া গেলে গ্রহণযোগ্য। আর মুআদালের হুকুম একই রকম মুনকাতের মতো, অর্থাৎ এটা মারদুদ এবং যায়ীফ, কিন্তু শাহেদের মোতাবেক পাওয়া গেলে সেটা পাওয়া গেলে সেটাকে গ্রহণ করা হবে। তাহলে এই চার প্রকারের আলোচনা এখানে সংক্ষেপে একটা চকের মাধ্যমে উল্লেখ করা হয়েছে। প্রিয় শিক্ষার্থী, তো এই উসুলে হাদিসের আলোচনাগুলি কৌশলে মনে রাখতে হবে, শাখা বাই শাখা, শাখা বাই শাখা দিয়ে মনে থাকে তাহলে উসুলে হাদিসের আলোচনাগুলি মনে রাখা একেবারেই সহজ। হ্যাঁ, আর যদি শাখা বাই শাখা দিয়ে মনে না রাখা যায় তো একটু জটিল মনে হবে, একটু পেস লাগবে, বোঝা যাবে না, কারণ আলোচনার প্রায়ই একটা একটার কাছাকাছি। এই জন্য এই আমরা এই আকসামুল হাদিস বিসাল্লি সাবাবি সাকাতিম মিনাস সানাদ, সাকাতিম মিনাস সানাদের হাদিসের চারটা প্রকার ইম্পর্টেন্ট এখানে আলোচনা করলাম। আগামী ক্লাসে আমরা আলোচনা করব আর-সাকাতুল খাফিয়ুন আল মুদাল্লিস আর মুরসালুল খাফি, এই নিয়ে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, যারা আমার চ্যানেল দেখছেন তাদের কাছে প্রতিবারও একটা ছোট্ট রিকোয়েস্ট, সেটা হলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই হ্যাঁ অন্য শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন, লাইক দিবেন, উৎসাহ দিবেন, এবং নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর কোনো কিছু বলার থাকলে আমাদের কমেন্ট বক্সে কিছু বলবেন, যদি বলার থাকে লিখবেন, আমরা অবশ্যই সেই অনুসারে আপনাদেরকে মূল্যায়ন করার চেষ্টা করব। তাহলে আমার চ্যানেল Ismail Academy র পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা অভিনন্দন। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।